কাতার ভিত্তিক সংবাদ চ্যানেল আল জাজিরায় বোমা ফাটিয়েছেন বন্ধুরা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির উপদেষ্টা। আয়াতুল্লাহ আল খামেনির এক প্রধান উপদেষ্টা বলেছেন, যার নাম কামাল খারাজি, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর ব্যাপারে বিবৃতি দিয়ে থাকেন বা স্টেটমেন্ট দিয়ে থাকেন। তিনি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় এক সাক্ষাৎকারে স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন পারমাণবিক অস্ত্র নির্মাণের। এই প্রথম, অর্থাৎ ইরান এই প্রথম সরকারিভাবে স্বীকার করলো যে তারা পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে পারে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির এই উপদেষ্টা কামাল খারাজি যে বক্তব্যটি দিয়েছেন তার যথেষ্ট তাৎপর্য রয়েছে। এমনকি ইরানের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তারা কিছুদিন পূর্বে যে বক্তব্য দিয়েছিলেন যে তারা ইচ্ছা করলে নিজেদের মধ্যে পারমাণবিক অস্ত্র নির্মাণের ব্যাপারে আলাপ আলোচনা করবেন এবং তাদের উপরে যদি নিরাপত্তা হুমকি বাড়তে থাকে ইরান তার পারমাণবিক নীতি পুনরায় পুনর্বিবেচনা করবে। তাদের কথাই যতটা না কাজ হয়েছে বন্ধুরা, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এতদিন পর্যন্ত একটি ফতোয়া জারি করে রেখেছিলেন যে পারমাণবিক অস্ত্র ইসলাম নিষিদ্ধ বা আইন সিদ্ধ নয়, কিন্তু তার উপদেষ্টার এই বক্তব্যের মাধ্যমে এই ব্যাপারটি আবার সামনে চলে আসলো যে ইরান সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্রের ব্যাপারটি আবার পুনরায় বিবেচনা শুরু করেছে। ইরানের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে এই ব্যাপারটি যতটা না আলোড়ন তুলেছিল এবং এই ব্যাপারটি যতটা না গুরুত্ব পেয়েছিল বন্ধুরা, তাদের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির এই উপদেষ্টার বক্তব্যের পর সারা পৃথিবীব্যাপী মোটামুটি এক প্রকার ঝড় বেয়ে গেছে এবং এ ব্যাপারটি নিশ্চিত ইরান এখন পারমাণবিক অস্ত্রের দিকে হাত বাড়িয়েছে। আর এরই মধ্যে আমেরিকায় একজন শীর্ষস্থানীয় কলামিস্ট সেই ব্যাপারে বা সম্পাদকীয় লিখেছেন, তিনি স্পষ্ট করেছেন যে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে কত দূরে গিয়েছে এবং আমেরিকা এই প্রক্রিয়াটি হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে কোথায় মূলত ভুল করেছে এবং আমেরিকার এই ভুলই মূলত ইসরায়েলকে সারা জীবন ভরে প্রায়শ্চিত্ত করতে হবে যতদিন পর্যন্ত এই রাষ্ট্রটি টিকে থাকে। বন্ধুরা, দুই হাজার পনেরো সালে বিশ্বের ছয় পরাশক্তির সঙ্গে ইরানের একটি পরমাণু চুক্তি স্বাক্ষরিত হয়। দুই হাজার আঠারো সালে মিস্টার ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর তিনি এই চুক্তিটি থেকে বেরিয়ে যান। মূলত যখন তিনি প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন তার দুই বছরের মধ্যেই তিনি এই কাজটি করেন। আর এরপরই মারাত্মক ভুলটি করে বসে আমেরিকা। এই চুক্তি থেকে বের হয়ে যাওয়া ছিল ইরানের হাতে এক প্রকার পারমাণবিক অস্ত্র তুলে দেওয়ার সামিল। আমেরিকান এই সাংবাদিক তার নিবন্ধনে স্পষ্ট করে দাবি করেছেন যে ইরান যে কোনো সময় এখন ইচ্ছা করলে পরমাণু অস্ত্র নির্মাণ করতে পারে, অর্থাৎ ইরান পরমাণু অস্ত্র নির্মাণের একেবারে দ্বার প্রান্তে রয়েছে। আর এই ব্যাপারটি আইএইউ ভেবে বর্তমানে তারা দুর্দান্ত বেগে দৌড়াচ্ছে, কিন্তু এই দৌড়ানোতে কোনো ফল হবে বলে মনে করা হচ্ছে না। কারণ ইরানের শীর্ষস্থানীয় নেতা আয়াতুল্লাহ খামেনি সম্ভবত এই মুহূর্তে অর্ডার দিয়ে দিয়েছেন, যদি দেশের কোনো সার্বভৌম নিরাপত্তা কোনো পর্যায়ে হুমকির মুখে পড়ে ইরান যেন তার পারমাণবিক নীতি পুনর্বিবেচনার মাধ্যমে পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে ধাবিত হয়। আমি পূর্বে আপনাদের কয়েকটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি প্রমাণসহ দেখিয়েছিলাম যে ইরান বর্তমানে যে ধরনের পারমাণবিক কার্যক্রম পরিচালনা করছে এটি আসলে কোনো মেডিকেল সায়েন্স বা গবেষণামূলক পারমাণবিক কার্যক্রমের অংশে পড়ে না। বন্ধুরা, ইরান বর্তমানে যে ধরনের পারমাণবিক কার্যক্রম পরিচালনা করছে এবং তার সাথে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের যে সকল কার্যক্রমগুলো পরিচালনা করছে, দুটিকে একে একে মিলালে যে ব্যাপারটি সামনে আসে তাহলে নিশ্চিতভাবে ইরানের লক্ষ্য হচ্ছে পরমাণু প্রলিফারেশনের মাধ্যমে এমন একটি পর্যায় পর্যন্ত ইউরেনিয়াম শোধন করা যেখানে সে পারমাণবিক গ্রেডের বা পারমাণবিক বোমা বানানোর গ্রেডের ইউরেনিয়াম ইনরিচ করতে পারে দ্রুততম সময়ের মধ্যে, এবং এজন্য সে তার সর্বোচ্চ প্রস্তুতি ইতিমধ্যে শুরু করেছে কয়েক বছর পূর্বেই, এবং এই ব্যাপারটি সে যে কোনো সময় লঞ্চ করতে পারে যদি তার এগেনস্ট বা তার পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল কোনোভাবে হামলার দুঃসাহস দেখায়। সম্ভবত ইরান সেদিন থেকেই তার পারমাণবিক অস্ত্র সেটিংয়ের কাজটি শুরু করবে, এবং ইরান সম্ভবত এটি চাচ্ছে যে ইসরায়েল সব প্ররোচিত হয়ে তার কোনো পারমাণবিক স্থাপনার উপরে হামলা পরিচালনা করুক, এবং সেটিকে একটি কজ বা কারণ হিসেবে দেখিয়ে সর্বব্যাপী ইরান যেন তার পারমাণবিক প্রস্তুতি এবং পারমাণবিক গ্রেডের ইউরেনিয়াম ইনরিচ আরও বাড়িয়ে দিয়ে পরমাণু অস্ত্র নির্মাণের একটি কারণ খুঁজে পেতে পারে, এবং সে ব্যাপারে সে সঙ্গে সঙ্গে আইএইউ এর সাথে সম্পাদিত তার সকল পারমাণবিক চুক্তি থেকে বের হয়ে যাবে, এবং বের হয়ে যাওয়ার মাধ্যমে সে বিশ্ববাসীর কাছে পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে একটি দৃঢ় অবস্থানপূর্ণ দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে কিছুদিনের মধ্যেই। বন্ধুরা, উত্তর কোরিয়ার ব্যাপারটি সম্পর্কে আপনাদের বলেছিলাম যে পৃথিবীর মধ্যে ইরানই হচ্ছে সর্বপ্রথম দেশ যে পারমাণবিক অস্ত্র প্রি প্রিপারেশন পর্যায়ে, অর্থাৎ পারমাণবিক অস্ত্র নির্মাণের পূর্ব পর্যায়ে এমন ধরনের পারমাণবিক ইনরিচমেন্ট করতেছে সেটি পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। পৃথিবীর কোনো দেশ পারমাণবিক অস্ত্র নির্মাণের পূর্বে এত এত উচ্চ সমৃদ্ধ পারমাণবিক প্রলিফারেশন ঘটায়নি। ইরানই প্রথম দেশ যারা এটি করতে সক্ষম হয়েছে বা করছে। এর মাধ্যমে ইরান সুস্পষ্ট একটি বার্তা দিয়ে দিয়েছে বিশ্বের বুকে যে তারা সব কিছুর জন্য প্রস্তুত আছে। বন্ধুরা, এর মাধ্যমে সে কয়েকটি বিষয় এখানে কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের পাশাপাশি ইরান তার পারমাণবিক বিল্ড আপ যদি দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করতে পারে তাহলে সে একটি স্মুথলি অবস্থায় তার পারমাণবিক অস্ত্র নির্মাণ এবং পারমাণবিক অস্ত্র নির্মাণ প্রযুক্তিকে এগিয়ে নিতে পারবে, এবং বেসামরিক পারমাণবিক যে সকল বিদ্যুৎ উন্নয়ন বা বিদ্যুৎ উৎপাদনের ব্যাপারগুলো রয়েছে অর্থনৈতিক ক্ষেত্রেও তারা অভাবনীয় অগ্রগতি অর্জন করতে পারবে। কারণ বিদ্যুৎ নির্মাণের ক্ষেত্রে ইরান বর্তমানে নিজে সম্পূর্ণরূপে সক্ষম এবং বাইরের সহায়তা আপাতত তার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, নিজের ইনভেস্টমেন্ট বা নিজের সার্থকতার কথা ভেবে চীন এবং রাশিয়ার সাথে পারমাণবিক কোঅপারেশন সে করতে পারে, কিন্তু এমন নয় যে চীন এবং রাশিয়া যদি কোনো আন্তর্জাতিক চাপে পড়ে তাকে সহযোগিতা না করে তাহলে তার পারমাণবিক গবেষণা বন্ধ হয়ে যাবে। ইরান এই মুহূর্তে পারমাণবিক গবেষণা, পারমাণবিক ইনভেস্টমেন্ট, বন্ধুরা ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড গ্যাস উৎপাদন এবং সেন্ট্রিফিউজ উৎপাদন থেকে শুরু করে যে কোনো একটি বিদ্যুৎ কেন্দ্রের নকশা, হেভি ওয়াটার রিয়েক্টর নির্মাণ বা ভারী পানি উৎপাদন এবং রিয়েক্টর উৎপাদন স্বতন্ত্রভাবে সে নিজেই করতে সক্ষম।
এটি একটি বিদ্যুৎ উৎপাদনকারী দেশ হিসেবে বা পারমাণবিক গবেষণাকারী দেশ হিসেবে ইরানকে সম্পূর্ণরূপে আত্মনির্ভরশীল করে গড়ে তুলেছে। আর এটি পশ্চিমাদের চরম রকমের একটি ভয়ের কারণ। বর্তমানে ইরান যে ধরনের পারমাণবিক সক্ষমতা অর্জন করেছে, এই ধরনের পারমাণবিক সক্ষমতা অর্জন করতে সৌদি আরব যদি এখন থেকে শুরু করে তাহলে তার আরও পঞ্চাশ বছর লাগবে। অর্থাৎ ইরানের এই অবস্থায় আসতে সৌদি আরবের আরও কমপক্ষে পঞ্চাশ বছর লাগবে। এই সিচুয়েশন সৌদি আরব কীভাবে হ্যান্ডেল করবে? সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে সৌদি আরবের উচিত হবে এমন কিছু অর্জন করা যেখানে আমেরিকা যদি তাকে পারমাণবিক সহযোগিতা না করে তাহলে ইরানের সাথে সে পারমাণবিক বা বেসামরিক পারমাণবিক প্রযুক্তি হস্তান্তর এবং বিনিময়ের মাধ্যমে নিজস্ব সক্ষমতা দ্রুততম সময়ের মধ্যে বাড়াতে পারে। অবশ্যই আমেরিকা বা ইসরায়েল ব্যাপারটি ভালোভাবে নেবে না, তবে সে নিশ্চিত থাকতে পারে আমেরিকা তাকে পারমাণবিক অস্ত্র উৎপাদনের মতো হাইলি প্রলিফিকেশন ইউরেনিয়াম কখনোই সে উৎপাদন করতে দেবে না, হয়তো সে বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। আর ইরান যদি পরমাণু অস্ত্র নির্মাণ করে ফেলে সেক্ষেত্রে তার নীতি কী হবে? নিশ্চিতভাবে যদি ডেসপারেটলি সৌদি আরব পারমাণবিক অস্ত্র নির্মাণের কথা বলে, আমেরিকা বলবে যে আমি পরমাণু অস্ত্র আইনে তোমার এখানে রাখতেছি, তুমি যতটা সম্ভব এই ব্যাপারটি ব্যবহার করার চেষ্টা করো। তবে সৌদি আরবের হাতে তারা সরাসরি পারমাণবিক অস্ত্র না দিয়ে সম্ভবত শেয়ারিংয়ের মাধ্যমে নিজেরাই সেটি নিয়ন্ত্রণ করবে, যেটি আসলে তাদের কোনো কাজেই আসবে না। যেমন ইউরোপের যে পারমাণবিক শেয়ারিং প্রযুক্তি একটি রয়েছে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরমাণু অস্ত্র শেয়ারিং চুক্তির আওতায় তুরস্কের সাথে আমেরিকা পারমাণবিক অস্ত্র শেয়ার করছে, যেগুলো সবই আমেরিকার তত্ত্বাবধানে থাকে। আসলে তুরস্ক এ দিয়ে কোনো কাজই করতে পারবে না। মনে করেন তুরস্কের সাথে যদি আপনার দখলদার দেশটির কোনো যুদ্ধ বাঁধে, অর্থাৎ তুরস্কের সাথে যদি ইসরায়েলের ভবিষ্যতে কোনো যুদ্ধ বাঁধে, ইসরায়েল যদি পারমাণবিক হুমকি তৈরি করে তুরস্কের উপরে, তাহলে আমেরিকার এই সকল পারমাণবিক অস্ত্র দিয়ে কি তুরস্ক কোনো কাজ করতে পারবে? তুরস্কের মাটিতেও যদিও পঞ্চাশটির মতো পারমাণবিক অস্ত্র মোতায়েন রয়েছে, এটি আমেরিকা কখনোই ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করবে না। সুতরাং এই সকল অস্ত্র তুরস্ক কোনো কাজে লাগাতে পারবে না এবং এর কোনো মূল্য নেই। তুরস্কের কাছে এগুলো আমার কাছে মনে হয় মূল্যহীন। তাই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান ঘোষণা দিয়েছে নিজস্ব পারমাণবিক অস্ত্র তারা হোল্ড করতে চায়, অর্থাৎ তুরস্কেরও পারমাণবিক অভিলাষ রয়েছে। ইরানের এই ঘোষণার মাধ্যমে সামগ্রিক মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক প্যাটার্নটি পরিবর্তন হয়ে যেতে পারে, কারণ পশ্চিমারা এতদিন পর্যন্ত সন্দেহ পোষণ করত, এবার সন্দেহের ব্যাপারটি উবে গেছে। এই প্রথমবারের মতো ইরান সরাসরি হামলা চালিয়েছে ইহুদি ভূখণ্ডে। বন্ধুরা, এই প্রথমবারের মতো তারা আর একটি কথা বলেছে তাদের সর্বোচ্চ নেতার তরফ থেকে, সেটি হচ্ছে তারা পারমাণবিক নীতিতে পরিবর্তন আনছে। আর এটি এখন থেকে শুরু হলো একটি খোলাসা বদল করে নতুন দিনের পথ চলা। সামগ্রিক এই ব্যাপারটি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? এর মাধ্যমে কি মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতি আবার বদলে যেতে পারে? আর এই প্রথমবারের মতো ইরান আর ঘোমটা পরে নাচবে না। তার পারমাণবিক সক্ষমতার জন্য সে মূলত ঘোষণা দিয়ে পশ্চিমাদের চ্যালেঞ্জ জানিয়ে কাজ শুরু করলো। বন্ধুরা, আমার কাছে মনে হয় এই ঘোষণা এমন সময় দেয়া হলো যখন মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইসরায়েল কর্তৃক ইরানের ওপর হামলার ঝুঁকিটি পূর্বের তুলনায় বেশি। তবে আমেরিকা মধ্যপ্রাচ্যের কোনো যুদ্ধে জড়াবে না, এটি মোটামুটি এক প্রকার নিশ্চিত। মূলত দুই হাজার আঠারো সালে আমেরিকা যেদিন এই চুক্তি থেকে বের হয়ে গেছে সেদিনই তারা ইরানের হাতে এক প্রকার পরমাণু অস্ত্র তুলে দিয়েছে এবং সুযোগ করে দিয়েছে এটি অর্জনের। বন্ধুরা, এর মাধ্যমে হয়তো নতুন করে আরেকটি ব্যাপার শুরু হলো। যেহেতু ইরান ঘোষণা দিয়েছে, আপনারা ধরে নিতে পারেন তারা কামের কাম শেষ করে ঘোষণা দিয়েছে। তারা তো বলদ নয় যে ঘোষণা দিয়ে এটি তৈরি করবে। আমার কাছে মনে হচ্ছে এখন যে তৈরি করা হয়ে গেছে, ঘোষণার মাধ্যমে এটি তারা সামনে আনতে চায়। বন্ধুরা, এমন ধরনের লোক অনেক আছে এবং এই মতবাদটি তারা বিশ্বাস করতে চায়। আমার এই বক্তব্য বা আমার এই চিন্তাধারা কি ঠিক বা আপনাদের কাছে কি মনে হয়? আমার এই অনুমান যদি সঠিক হয়ে থাকে আপনারা এ ব্যাপারে মন্তব্য করতে পারেন যে ইরান ইতিমধ্যে পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলেছে, এই বক্তব্যের মাধ্যমে এটি এখন তারা সামনে নিয়ে আসতে চায়। আর তাহলে মধ্যপ্রাচ্যে পারমাণবিক অস্ত্রের একটি প্রতিযোগিতা শুরু হতে পারে সৌদি আরব, তুরস্ক এবং ইরানের মধ্যে। বন্ধুরা, এটি সকল মুসলিম বিশ্বের জন্য একটি ভালো দিক বলে আমি মনে করি। সৌদি আরবও যদি পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়, সেটি মুসলিম বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। সৌদি আরব যদি শত্রুতামূলক পদক্ষেপ হিসেবে ইরানের বিরুদ্ধে কোনো অবস্থান নেয়, সেটি তাদের জন্য ঐতিহাসিক ভুল হবে। আসলে তাদের মূল শক্তিকে তারা সকলেই জানে।